আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দেশবাসী এবং সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়া থেকে। বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুদের জন্য আজকে বিশেষ সুখবর আছে, আর সেটা হচ্ছে স্বর্ণের দাম কমে গেছে এবং টাকার রেট এক ধাপে অনেকটাই বেড়ে গেছে। সেই সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব সৌদি আরব, সিঙ্গাপুর, বাহরাইন, ওমান, কুয়েত সহ কয়েকটি দেশের টাকার রেট। আজকে চারই মে দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। মালয়েশিয়া থেকে যে সকল প্রবাসী বাংলাদেশি আজকে দেশে টাকা পাঠাবেন, চলুন জেনে আসি কোন Money এক্সচেঞ্জ হাউস থেকে রেট কত আছে এবং জানিয়ে দিই আজকে স্বর্ণের বাজার কেমন আছে। প্রথমে আপনাদের জানিয়ে দিই নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ এক গ্রামের দাম পড়বে তিনশো পঁয়ত্রিশ রিঙ্গিত, তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর Money এক্সচেঞ্জ হাউস আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস, তারা এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা পাবেন আপনারা পঁচিশ টাকা ষোলো পয়সা। তারপরে আছে এনবিএল Money transfer, তারা ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা এগারো পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা বাষট্টি পয়সা। এনবিএল Money transfer থেকে যদি আপনারা বিকাশে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা এগারো পয়সা। সেই সাথে জনতা ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা এক পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান সেই ক্ষেত্রে পাবেন এক রিঙ্গিতের বিনিময়ে তেইশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাতান্ন পয়সা। রিয়া আইমি Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা এক পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাতান্ন পয়সা। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দ্বারা পঁচিশ টাকা এক পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন হ্যাঁ তেইশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাতান্ন পয়সা। এবং সিবিএল Money transfer থেকে যদি আপনারা বিকাশ এবং নগদে টাকা পাঠান তাহলে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এক পয়সা। সেই সাথে জনতা ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন।
T M L remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা পঁচিশ টাকা এগারো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় তেইশ টাকা বাষট্টি পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় পঁচিশ টাকা এক পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় তেইশ টাকা বাহান্ন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর অগ্রণী রেমিটেন্স হাউসের ছয়টি শাখা আছে, ছয়টি শাখা থেকে বাংলাদেশের অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট, অগ্রণী ব্যাংকের পিন নাম্বার, সেই সাথে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন, আর অন্যান্য ব্যাংকে আড়াই পার্সেন্ট প্রণোদনা। আর আজকে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ তারা রেট প্রদান করছে পঁচিশ টাকা বারো পয়সা এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে যদি আপনারা টাকা পাঠান পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাচ্ছেন পঁচিশ টাকা বারো পয়সা। আর অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা। সেই সাথে কিন্তু আপনারা Janata bank, first security Islami bank এবং সোনালী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পঁচিশ টাকা বারো পয়সা পাবেন, সেটা শুধু অগ্রণী রেমিটেন্স হাউস থেকে। আর ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে কেউ বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা বাষট্টি পয়সা। আমি এতক্ষণ জানিয়ে দিলাম মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। এবার আপনাদের জানিয়ে দেব সৌদি আরব, সিঙ্গাপুর, দুবাই, ওমান, কুয়েত, বাহরাইন সহ কয়েকটি দেশের টাকা রেট। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাচ্ছেন আমার প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা।
ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই থেকে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের আজকে বাংলাদেশে টাকা পাঠাবেন, আপনারা ইউ এ ই দেড়হাম সমান এক পাবেন উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা, যা গতকালের তুলনায় রেট অনেকটাই বেড়েছে।
বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে বাহরাইন থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনি এক দিনার সমান আপনারা পাবেন দুইশো একানব্বই টাকা সাত পয়সা, যা গত দিনের তুলনায় অনেকটাই বেড়েছে। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে ব্রুনাই থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে বা পিন নাম্বারে টাকা পাঠান তাহলে ব্রুনাই এক ডলার সমান আপনারা পাবেন আশি টাকা উননব্বই পয়সা, যা গতকালের তুলনায় অনেকটাই রেট বেড়েছে। ওমানি প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে ওমান থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনারা ওমানি এক রিয়াল সমান পাবেন দুইশো পঁচাশি টাকা, গত দিনের তুলনায় টাকার রেট অনেকটাই বেড়েছে। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি কাতার থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান আপনারা পাবেন তিরিশ টাকা তেরো পয়সা। অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন টাকা পাঠানোর আগে। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান আপনারা পাবেন উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, যা গত কয়েকদিনের তুলনায় টাকার রেট অনেকটাই বেড়েছে। সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি সিঙ্গাপুর থেকে আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে অবশ্যই আপনারা সিঙ্গাপুরি এক ডলার সমান পাবেন একাশি টাকা তেরো পয়সা। আর অবশ্যই টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে পাঠাবেন, যেখানে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে টাকা পাঠাবেন। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান আপনারা পাবেন বাংলাদেশি তিনশো ছাপ্পান্ন টাকা বিরানব্বই পয়সা, যা গত কয়েকদিনের তুলনায় টাকার রেটটা অনেকটাই বেড়েছে।
আমি এতক্ষণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম হ্যাঁ মালয়েশিয়া সহ কয়েকটি দেশের টাকার রেট, আর টাকার রেট গত কয়েকদিনের তুলনায় অনেকটাই বেশি বেড়ে গেছে, তা আপনারা অবশ্যই সেটা বুঝতে পারছেন বা দেখছেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। সামনের দিকে এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে, সবাইকে একসাথে এবং সবার ভালোবাসা এবং সবার সহযোগিতা নিয়ে।